क्या बात, क्या बात है यार। শালা মনে হচ্ছে আমি বাবলার গোড়া ধরে বসে আছি গো।
এই!
হ্যাঁ?
আমি কি বাবলা গাছ?
যা করলে আমার এই মাসি করলি জানো?
এই, আমার বান্ধবীরা তোমাকে কিচ্ছু করেনি।
বলছি, সলেমান বিয়ে করিলাম, ভালো মেয়ে, শালা হাওয়া বাতাস পাই না, পগারে বসে থাকি গো। হ্যাঁ? হাসি দেখো, মাসির হাসি দেখো।
এই, দেখ। হাসবে না তো কাঁদবে নাকি?
মাসি বেতাল করলি জানো? ওই মাসি বলছে, মালগাড়িকে বিয়ে করলা বাবা।
এই শোনো।
বছরে তিনটে করে বাচ্চা দেবে।
এই! মানুষে কখনো বাচ্চা দেয় তিনটে করে?
আমিও মনে মনে করলাম সলেমানের পাল বাড়বি, শালা একটাও বাচ্চা হয় না গো।
এই শোনো, তুমি কি ছাগল কিনেছো যে পাল বাড়বে বলছো?
হ্যাঁ?
তুমি কি ছাগল ভাবছো আমাকে?
আমি ছাগল মনে করছিলাম না, কি রে?
পাল বাড়বে বলছো?
হ্যাঁ?
বলছো পাল বাড়বে।
ও পাল বাড়বে বলছিলাম।
একবার
কে ভাই? শালা এরাই লাইন করতে দেয় না, এই শালারা খুব গোলমাল। শালারা একবার করে সিটি মেরে দিচ্ছে, একবার করে শালা সকাল থেকে শালা লাইনটা করতে দেয় কেন বে? শালা লাইন করতে দেয় না। হ্যাঁ? কেমন আছো?
আমি ভালো নেই জানো।
কই একবার পেছনটা ঘোরো দেখি।
দেখো।
বাবা।
शुरू करेगा, शुरू कर।
হ্যাঁ, তোর মায়ের করগা। শালা হারামি, শালা হারামি, আমাকে শুরু কর বলতে চাই শালা। ও, বৌদির হাসি দেখো, ও, বৌদির হাসি দেখ, হাসি দেখ। আমার বংশকে লাড়াচাড়া করিস না।
এই, কি করবে নাড়াচাড়া করলে?
আমার বংশ সব দুটো করে ডিম খেয়ে আছে, রক্ত মাথায় চেপে আছে।
আমার বংশ কি খেয়ে আছে জানো?
কই তোর বংশ কই?
আমার বংশ এই যে এইদিকে আছে।
কই দেখা, সোজা, সোজা, সোজা।
এই টুম্পা।
আরে দাঁড়াবে, টুম্পা করিলি শালা। শালা রে, টুম্পা যে হবে। এইটা তোর বংশ?
হ্যাঁ।
বাবা, তোর বংশ মনে হচ্ছে পোল্ট্রি মুরগি বসে আছে।
এই!
এই তোর
পোল্ট্রি বংশ? মুরগি নয়, আমার মধ্যে সব পালোয়ান বসে রয়েছে।
হ্যাঁ, পালোয়ান তো বটেই বাবা।
বুঝেছো?
নমস্কার মা।
এই! তো মা হয়, এক চড় দেবো এখন।
না, পালোয়ান দেখি ভয়ে মাকে স্মরণ করলাম, মা কালীকে। এইগুনা তোদের পালোয়ান?
হ্যাঁ।
তোদের যদি বংশ তোকে যদি ভালোবেসে থাকে, তোদের এই বংশ যদি তোদাকে ভালোবেসে থাকে, তা তোর বংশকে বল কই একবার তালি মেরে দেখিয়ে দেবে লে।
হ্যাঁ। আমার সোনা বান্ধবীরা একটু জোর করে হাত তালি মেরে দেখাও তো। এইদিকের বান্ধবীরা মারো।
কি হয়েছে বলো?
দেখেছো তো, তালি মেরেছে।
আগে ওদের হাত তালি শুনতে পেয়েছেন?
কি হয়েছে বলো?
ওদের হাত তালি সব আন্ডার প্যান্টে মেরেছে সব বাচ্চারা।
আর তালি ভয়ে মারতে পারছে না।
কেন?
তোদের বংশ হাঁড়ি থালি মেজে আঙুল সরু হয়ে গেছে,
সরু হয়ে গেছে।
আসলে আরো ভয়ে মারছে না। তোদের বংশর বকল একটা ছেলে, করলে একটা ছেলে, এবার তালি মারতে যদি বগলকার ছেলে ফুসকে যায়, তালি মারবি কি করি গো? আর আমাদের বংশ শত লি লাইনটা দাও, জোরে মেরে দাও তালিয়া।
সেটা বড় কথা নয়।
খালি দেখলে দেখলে পাঙ্গালিস না, আর বেশি পাঙ্গালিলে এ কি এরা কি করবে জানিস?
এই, কি দেখবো? কি বাঙ্গালে না?
কি করবে জানিস?
কি করবে?
কি করবে জানিস?
কি করবে?
ও গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে। ছুঁড়ে যাস না তুই, এটা গ্রাম কি? ও ছড়ে যাস না তোর মহেশপুরের মাঠে,
কেন?
ছড়ে যাস না, ভুলে ভাটে যাস না।
কি হবে?
তোকে দেখি কাকার হাসি দেখ,
সেটা বড় কথা নয়।
যাস না তো মহেশপুরের মাঠে। ও কাকা, ও কাকা চালাবে ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবে। হ্যাঁ আমি জানি ছুঁড়ে পাইবে না, ছুঁড়ে জানে না, আমাকে পারে।
এই তোমার কাকা ফাঁকে ফাঁকে কি চালাবে?
কাকা কি চালাবে জানিস না?
না না, জানি না, জানি না।
হ্যাঁ ছুঁড়ে লেলি না কি রে, খেপি না কি রে?
আমি খেপে হবো কেন?
হ্যাঁ
আমি খেপে হবো কেন?
আচ্ছা তুই সুযোগ পেলে চালাবি নি?
এই শোনো, ও তো বাচ্চা, ও আবার কি চালাবে?
হ্যাঁ বাচ্চা লয়, ও চো বাচ্চা, ও যদি তোকে বাঘ পায়, হ্যাঁ কি করবি বাপ?
তাহলে কি কি করবে? কি করবে?
ওর খুব খুব টেনশন, খুব টেনশন।
খুব টেনশন।
ও ছেলে বাপ লাইন কইলি পালায় না বাপ। এ গাম চালিয়েছি কেন, গলায় দড়ি দেবে না কি রে? এ গলায় দড়ি দিয়ে মরবি না মনি দেখ। হ্যাঁ হ্যাঁ কাকা কি করবি তাহলে জানিস না?
না জানি না, জানি না।
হ্যাঁ হ্যাঁ ওরে ওরে কাকার যত তেল ছিল,
কি করবে তোমার কাকা? তো শোনো,
ওই আমার কাকার যত তেল ছিল সব নিল ঢোকাইয়া, পাইপ ঢোকাইয়া। ও খুলে বল না আমাকে কহ পাইপ ঢোকাইয়া, খুলে বল না আমাকে কহ পাইপ ঢোকাইয়া।
হ্যাঁ গো, তোমরা ওর বংশ সাঁই দিচ্ছিল কি? তোমরা বংশ সাঁই দিও না, পারবা না।
এই, কি পারবে না আমার সাথে?
হ্যাঁ, তোর বংশ,
হ্যাঁ, তুমি পারবে না।
তোর বংশকে আমি সব সময় চ্যালেঞ্জ দিয়ে চলি।
কি চ্যালেঞ্জ দেবে তুমি?
তোর বংশ কি জানিস?
কি?
এই রাধাকে চিনি? রাধাকে?
হ্যাঁ চিনি।
আর রাধার পাশে কে ছিল?
কৃষ্ণ ছিল।
তাহলে রাধার পাশে ছিল কৃষ্ণ। তা কৃষ্ণ কোনোদিন রাধাকে ভালোবেসেছিল?
কেন ভালোবাসবে না?
না, রাধা কৃষ্ণকে ভালোবেসেছিল। তাই কৃষ্ণ কি বলেছিল জানিস?
কি বলেছিল?
তাই বলেছিল কৃষ্ণ প্রেমে রাধা পাগল হয়ে গেছে।
হ্যাঁ ছিল।
তাই কিন্তু কৃষ্ণ পাগল হয়নি, কৃষ্ণ কিন্তু অন্য রূপে দেখতো রাধাকে।
ও, কোন রূপে দেখতো তুমি বলো তো?
তাই যখন কৃষ্ণ লাস্টে বলে দিল যে তোমাকে আমি অন্য রূপে দেখি, তুমি যে রূপে চাইছো সে রূপে তুমি আমাকে কোনো বছরই পাবে না। তাই রাধা কি বলে গেছিল?
কি বলে গেছিল?
যে আমার মতো তুমি বলিও কৃষ্ণ কৃষ্ণ নাম, বদনে বদনে তুমি বলিও, বুঝিবে তখন নারীর কি বেদন, রাধার পরাণে কত ব্যথা। রাধা বলেছে যে আমি ভুল করেছি, নারী তোমরা ভুল করো না। এখন নারীরা মোবাইল নিয়ে সেই ভুলই করছে।
এই একবার মেয়েদের নামে উল্টোপাল্টা কথা বলবে না,
মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
মারবা মাথায় বুদ্ধি ক্যাথায়।
ওই আমার বাড়ির দরজায় এলো রে গাড়ি,
তাই বুঝি?
ও মাথা বেঁধে দে গো মা। ওই আমার পাহাড়ের দরজায় এলো রে গাড়ি, মাথা বেঁধে দে গো মা, পাহাড়ের দরজায় এলো রে গাড়ি।
আমি গাড়ির জানলা খুলে দেখি, আমি গাড়ির জানলা খুলে দেখি।
কি দেখো? কি দেখো?
ওই আমি গাড়ির জানলা খুলে দেখি।
কি দেখো?
ওই আমি গাড়ির জানলা খুলে দেখি, ওই বুড়ো হাড়মি বসে মা। আমি গাড়ির জানলা খুলে দেখি, ওই আমি গাড়ির জানলা খুলে দেখি।
কি দেখো?
ওই আমি গাড়ির জানলা খুলে দেখি, এই কালো হাড়মি বসে মা।
আমি যাব না, যাব না কালো হারমির সাথে, বড় লজ্জা লাগে মা।
এই দাঁড়া, দাঁড়া। কেন তুই আর সাথে যাবি না কেন?
আমার পছন্দ না।
আরে ছুরি, কালোর গুণ জানিস?
বলো, আমি জানি না।
কালোর গুণ জানিস না?
না।
जिस हिम्मत मैया से बले नंद लाला, राधा क्यों गोरी मैं क्यों काला। जिस हिम्मत मैया से बले नंद लाला, जिस मत मैया से बले नंद लाला, राधा क्यों गोरी मैं क्यों काला, राधा क्यों गोरी मैं क्यों काला।
বুঝেছি।
তো রাধা क्यों गोरी আর मैं क्यों কালা? হ্যাঁ, তাহলে তুই বলছিস যে ওর সাথে যাবো না, ওর সাথে যাই কত মজা পাবি জানিস?
কি মজা পাবো?
ওই আমি যাব না, যাব না কালো আলা সাথে, বড় লজ্জা লাগে মা। আমার বাড়ির দরজায় এলো রে গাড়ি, মাথা পেতে দে গো মা।
দাঁড়া, একটু দুধ খেয়ে লাও বাপ, তোমার মাসির একটু দুধ খেয়ে লাও। হ্যাঁ খাও।
এই, ওর মাসির দুধ খাবে কেন?
আ মাসির দুধ খেয়ে লাও বাপ।
ওর এখন গরুর দুধ খাওয়ার বয়স, গরুর দুধ খাওয়ার বয়স এখন।
আ না না, দাঁতে পোকা লাগবে কি?
এখন হরলিক্স খাবে।
না না, হরলিক্স খাবে না, দুধ খাইলাও বাবা, বাবা খাও।
এই বাজে কথা বলবে না।
বাজে কথা কি রে? হ্যাঁ
ওই আমি গাড়ির জানলা খুলে দেখি, ওই আমি গাড়ির জানলা খুলে দেখি,
এই কি দেখো,
ওই আমি গাড়ির জানলা খুলে দেখি,
কি দেখো?
এই দাঁড়িয়াল হারিমি বসে মা।
কান্না কান্না কোথাও নেইলো?
এই, শোনো, ও কানা নয়, ও মিঠুনের স্টাইল করেছে, বুঝেছো?
হ্যাঁ কান্না লয়? ও আমি বুঝতে পারিনি বাপ, আমি মনে করছি কান্না কোথাও নেইলো, এত ভালো চোখ ছিল।
ও মিঠুন চক্রবর্তী সেজেছে।
ওই আমি যাব না যাব না দাঁড়িয়ালের সাথে, বড় লজ্জা লাগে মা। আমি গাড়ির জানলা খুলে দেখি, ওই আমি গাড়ির জানলা খুলে দেখি,
কি দেখো,
ওই আমি গাড়ির জানলা খুলে দেখি,
কি দেখো?
ওই টুপিয়ালা হারিমি বসে মা। গাড়ির জানলা খুলে দেখি, টুপিয়ালা হারিমি বসে মা।
আমি যাব না যাব না টুপিওয়ালার সাথে, বড় লজ্জা লাগে মা। আমি যাব না যাব না টুপিওয়ালার সাথে, বড় লজ্জা লাগে মা।
আমার গাড়ির দরজা এলো রে গাড়ি, মাথা বেঁধে দে গো মা। পাড়ে দরজা এলো রে গাড়ি, মাথা বেঁধে দে গো মা। পাড়ে দরজা এলো রে গাড়ি, মাথা বেঁধে দে গো মা।
আচ্ছা, এ বারে বারে সায়া তুলছি কেন?
এই! আমি সায়া তুলছি?
না না, ও সায়া তুলছে এমনি এমনি করে।
এই, ও সায়া তুলছে না।
তাইলে?
ওর এটা হলো জামা স্টাইল করছে, বুঝেছো?
ও স্টাইল হাবা, ও ভালো স্টাইল তো। ও তাহলে এ মাল গাড়ি বটে বাপ, এ গাড়ি চালাবার ক্ষমতা আমার বাবার বাবা নাই। কেন আমি গায়ে দুর্বল, আবার আজকে সারাদিন খেতে পাই নাই, এ গাড়ি আমার দ্বারা চলবে না।
এই, তুমি খাওনি?
আ?
খাওনি সোনা?
ও দেখো, ও হ্যাঁ হ্যাঁ, হাসি দেখো, ও দেখো আবার হাসি চাইতে বগলে ছেলে ছেড়ে দিও না।
এই!
তখন বলবা সলেমান নামুনি তোর জন্য ওই হইল নামুনি বৈদ্য।
ফুচকা খাওয়াইলা,
আহা!
ও তোকে ঘুগনি খাওয়াইলা, তোর মনে ধরাইলাম জ্বালা, হায় রে হিরো ফুচকাওয়ালা। তোর মনে ধরাইলাম জ্বালা, হায় রে হিরো ফুচকাওয়ালা।
ফুচকা খাওয়াইলা, ঘুগনি খাওয়াইলা, ফুচকা খাওয়াইলা, খাওয়াইলা, মনে ধরাইলা জ্বালা, হায় রে হিরো ফুচকাওয়ালা। আমার মনে ধরাইলা জ্বালা, হায় রে হিরো ফুচকাওয়ালা।